আমি এখন চাকু আর এই টবটা নিয়ে যাচ্ছি। যে শাপলা গাছ, শাপলা গাছ কালকে শাপলা উঠাই নিয়ে আসছিলাম, তা ওখান থেকে এর গাছও উঠাই নিয়ে আসছি। জ্বর থেকে একদম গোড়া থেকে উঠাইছি। তা আমি ছাদে লাগাবো আজকে, দেখি টিআই মেরে দেখি বাঁচে কিনা। তা যাচ্ছি ছাদে, আসো বন্ধুরা, তোমরাও দেখবা কেমন লাগাই আমি।
আমার সাথে সাথে আছে।
ছাদে এসে গেছি, রোদ্দুর আছে খুব, তার জন্য একটু ছায়া জায়গা রাখছি। এরে দিল্লিতে একটু মাটি কম আছে, ছাদে একটু মাটি ফুল গাছ লাগানোর জন্য মাটি রাখছিলাম। এই যে মাটি নিচ্ছি এখান থেকে, আর দিয়ে নিব। হ্যাঁ, ফুল গাছ তো হয়নি, এখন দেখি শাপলা গাছ হয় কিনা।
আমাদের কাছে পেয়ারা এসেছে নতুন।
না, তার জন্যে একটু মাটিটা শুকোয় না যায়, তার জন্যে মাটি একটু বেশি করে নিচ্ছি। দেখা যাক নতুন উপায়, আজ পর্যন্ত এ কাজটা কেউ করিনি, আমি প্রথমবার করছি। দেখা যাক সফলতা পাই কি না। এখন এটা নিয়ে যাব ছায়া জায়গা। এই যে এখানে ছায়া আছে, এখানে একটা হাত দিয়ে নি।
এইধারে ছায়া আসছে।
তো এই যে পুরো গাছটা গাছ নিয়ে আসছি, এখন একে কাটি ফেলে পাতা কেটে দিচ্ছি। চাকু কোথায় রাখলাম, চাকু দিয়ে এর পাতা কেটে দিব, তারপরে নতুন করে পাতা উঠবে।
এখন কিতনা লম্বা।
দিয়ে পাতা কেটে দিলাম, ফুলটা রেখে দিচ্ছি, ঠিক আছে। এই হলো পাতা কাটার পরে পাতা সাইডে রাখলাম। এরা এর জ্বর, এই যে জ্বর আছে দুটো গাছ, জ্বর আছে, জ্বর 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 আছে, এই জ্বর একটা একটি একটা দুটো গাছের ভিতরে লাগাবো এখন।
বসো তুমি।
একে এই জ্বরটাকে নিচে করতে হবে, এই যে নিচে করলাম, নিচে করার পরে এখানে রেখে দিলাম, জ্বর সমেত নিচে।
এর জল এই যে নিচে চলে গেল, এরা এতে জল ঢালছে, জল জল ঢেলে দিব পুরোটা, পুরো ভর্তি করে দিলাম। শাপলা গাছ জলের ভিতর থাকে, তার জন্য পুরোটা জল ঢাললাম। এখন দেখা যাক কি হয়, এক মাস পরে দেখা যাবে। চার দুই মাস এর অবস্থা কি, এক মাস পরে দেখাবো সবাইকে। তা ঠিক আছে বন্ধুরা, বাই বাই, টাটা।